পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম ওমকার হোস্টেলে থাকে, ওর সাথে অভব্য আচরণ করে হোস্টেলের কিছু ছেলে। ও সহ্য করতে পারে না, নানান ধরনের অত্যাচারে অত্যাচারিত। পারুল যখন ছিল ও বাধা দিত, কিন্তু পারুল চলে যেতে অত্যাচারের সীমাটা লঙ্ঘন ছাড়িয়েছে। তাই পারুলকে সমস্ত কথা বলেছে। পারুল বলেছে, তুমি চিন্তা করো না, আমি তোমাকে ঠিক বাঁচাবো আর ডিন স্যারকে বলে ওদের শাস্তি দেওয়াবো। আগের বার পারেনি, প্রমাণ লোপাট করে দিয়েছিল। তাই এবার পারুল বেশি রিস্ক নিয়ে ফেলেছে। ও ছেলেদের ছদ্মবেশে যাবে ওমকারের ঘরে। ছেলেদের হোস্টেল, ভয়ও পাচ্ছে, যদি ওরা জানতে পেরে যায় একটা মেয়ে এসছে, বিপদ আপদ হতে পারে। অনেক ভেবেচিন্তে সই করে ও গেছে যে ওমকারের সাথে দেখা করতে চায়। ওমকার দরজা খুলেছে, বলেছে যে আমি এখানে থাকবো, খাটের তলায় ঢুকে গেছে লুকিয়ে, আর ওরা যা বলবে তুমি তাই করবে, আমি সমস্ত ভিডিও রেকর্ডিং করে নেব। যথারীতি চলে এসছে কিছু বদমাইশ ছেলে, রায়ানও ওদের মধ্যে আছে। ওমকারের সাথে খুব খারাপ আচরণ করছে, ওকে মুরগি হয়ে ডাকতে বলছে, পা দুটো উঁচু করে বসে চশমাটা উল্টে দিয়েছে। এইভাবে এইভাবে ওর সাথে র্যাগিং করছে, ও কান্নাকাটি করছে, করতে চাইছে না। পারুল সমস্তটা রেকর্ড করে নিচ্ছে। রায়ানও আছে, বলছে দাদুর নাতি, তোরও অবস্থা আমি খারাপ করে দেবো, তোরা এই ছেলেটার উপরে এবং অত্যাচার করছিস, যারা মফস্বল শহর থেকে আসে তাদের সাথে এইভাবে কেউ করে, তোরা কেন করছিস এরকম? আর সহ্য করতে পারছে না। তখন ও বলেছে যে আমার সাথে তোমরা এরকম কেন করো, কি আনন্দ পাও? ওকে মুরগি ডাকতে বলছে, মুরগি করছে, এক এক দিন এক এক রকম অত্যাচার করে। তারপর বলল যে পারুল কিন্তু এসে গেছে। বলছে পারুল এসছে, আগেরবার কি কিছু করতে পেরেছে? তোর একটা ব্যবস্থা করতে হবে, তুই কালকে চলে আসবি আমাদের রুমে, সেইখানে তোর আমরা বন্দোবস্ত করবো। আগেরবার যা করেছিলাম কমন রুমে তোর মনে আছে তো? ও কিছুতেই যেতে চাইছে না, বলছে না গেলে কী হবে? বলছে না গেলে আমরা এই ঘরে আসবো, তারপর তোর মজা দেখাবো। ওকে ওরা সকলে চ্যাং দোলা করে নিয়ে চলে যায়, এত অত্যাচার করে বলার কথা না। ওরা ভয় দেখিয়ে ঘর থেকে চলে গেল। পারুল বেরিয়েছে, বলছে ওমকার তুমি ভয় পেও না, আমি সব রেকর্ড করে নিয়েছি, কাল ওদের আমি মজা দেখাবো, ওরা তোমার পেছনে লেগেছে তো। ও সাথে সাথে বেরিয়ে যেতে চাইলো, বললো তুমি এখন যেও না, ওরা সবাই বেরিয়েছে, তুমি ধরা পড়ে যাবে। বলছে না না আমার কিছু হবে না, আর তোমাকে বলে রেখেছি তুমি ব্যাগপত্র গুছিয়ে নাও, তোমার একটা বন্দোবস্ত করেছি থাকার, সেখানে তুমি চলে যাবে। পারুল বেরিয়ে গেছে ঘর থেকে, কিন্তু হোস্টেলের ছেলেরা এদিক ওদিক ঘোরাফেরা করছে। হঠাৎ একটা অন্য ছেলেকে দেখে ওরা বলছে, এই তুই কে, তুই কি কোথাও চুরি করতে এসেছিলি? পারুল ভাবছে, এই রে আমি ধরা পড়ে গেলাম, এবার কী হবে। কোনো সাড়া শব্দ করছে না, যদিও ছেলের পোশাকেই আছে, ফলস চুল পরে এসছে, কোনো শব্দই উচ্চারণ করছে না। বলছে আমি এমনি এসেছিলাম। কার সাথে দেখা করতে? দারোয়ান চলে এসছে, বললো ওমকারের সাথে দেখা করতে এসেছিলো। এবার ওকে কিছুতেই ছাড়ছে না, ও ভয় পাচ্ছে, ভাবছে দাদুর নাতি যদি কাছাকাছি থাকতো তাহলে ভালো হতো, একটু ভরসা পেতাম। হাঙ্গামা শুনে চলে এসছে রায়ান আর ওর দলবল। বলছে এখানে কি হচ্ছে রে? বলছে একটা এই যে ছেলে ঢুকেছে, কি করতে এসছে? যখন জেনেছে ওমকারের ঘরে এসছিলো, বলছে ওমকারের ঘরে তো আমরা এতক্ষণ ছিলাম, কই কাউকে তো দেখতে পাইনি। এবার ওকে জোর করে বলানোর চেষ্টা করছে, মাথায় ধরেছে, মাথার চুল টানতে গেছে, ফল চুলটা হাতে চলে এসছে, ওর যে চুল আসল লম্বা সেটা বেরিয়ে গেছে। তখন ওরা বলছে আরে এটা তো একটা মেয়ে। ও দৌড়ে পালিয়ে যাচ্ছিলো। এবার মুখটা ঘুরে তাকাতেই ওরা বলছে আরে এটা তো পারুল, পারুল এসেছিলো ওমকারের ঘরে, তাহলে তো সব প্রমাণ নিয়ে চলে গেল, আমাদেরকে কেস খাওয়াবে। রায়ানও অবাক, বলছে জন্তুটার এত সাহস যে এই বয়েজ হোস্টেলে চলে এসছে। বললো চ চ ওমকারকে জিজ্ঞেস করি, নিশ্চয়ই ওমকারের সাথে প্ল্যান করেই করেছে। ওমকারের ঘরে গেছে, সেখানে গিয়ে দেখছে কোথাও ওমকার নেই। বলছে ওমকার তো ব্যাগপত্র গুছিয়ে চলে গেছে। যখন পারুলের সাথে এখানে ঝামেলা হচ্ছিল সেই সময় ও হোস্টেল থেকে বেরিয়ে গেছে। ওরা ভাবছে এইবার আমরা কি করব, আমরা তো কেস খেয়ে যাব, ও ডিন স্যারকে ঠিক দেখিয়ে দেবে। বলছে ও তো এতক্ষণে বাড়ি পৌঁছে গেছে, ডিন স্যারকে যদি দেখিয়ে দেয়। রান বললো না, ডিন স্যার ওরকম মানুষ না, নিজের বাড়িতে রেখেছে বলে ওখানেই হোস্টেলের ছেলেদের ফয়সলা করবে তা না, ওর প্রমাণ জোগাড় করার দরকার ছিল, যা হবে ইউনিভার্সিটিতেই হবে, তাই আমাদের আজ রাতটা নষ্ট করলে চলবে না, আমরা ওর ফোনটা নিয়ে নেবো, আমি তো ওর পাসওয়ার্ড জানি, তাই আমি সমস্ত কিছু ডিলিট করে দেবো। তখন এরা বলছে ফোনটা তুই কোত্থেকে পারবি, আগে তো তোদের বাড়িতে থাকতো, এখন তো ডিন স্যারের বাড়িতে থাকে। বলছে ডিন স্যারের বাড়িতেই ঢুকতে হবে। কতগুলো ছেলে মিলে ডিন স্যারের বাড়ির কাছে এসেছে, বিশাল পাঁচিল, কিছুতেই ঢুকবে না অর্কপাল। বলছে না ভাই আমাকে ছেড়ে দে, এত বড় পাঁচিল যদি কুকুর থাকে তখন তো মুশকিল হয়ে যাবে, কামড়ে দেবে, কিছুতেই যাবে না। তখন বললো দেখ এখানে একটা কুকুর কামড়াবে, আর কালকে দেখবি যে ওখানে ইউনিভার্সিটি থেকে তাড়িয়ে দিলে তোর বাবা দেখবি তোর পেছনে কতগুলো কুকুর লেলিয়ে দেয়। একটা কিছু ছুঁড়ে মারলো, দেখলো না কুকুর তো নেই। তখন ওরা পিরামিডের মতো করে তিনজনে ঝাঁপিয়ে পড়লো ডিন স্যারের বাড়িতে। ডিন স্যার তার স্ত্রী ঘুমোচ্ছে, ওদিকে পারুলও ঘুমিয়ে পড়েছে। ওমকারকে বলেছে তুমি একদম চিন্তা করো না, আমি কাল সমস্ত দেখে নেব। ও ফোনটা পাশে রেখে ঘুমিয়ে গেছে। রায়ান ঘরে ঢুকেছে, এরাও ঢুকেছে। ডিন স্যার হয়তো শুনতে পেয়েছিল একটা আওয়াজ, কিন্তু ঘুমিয়ে গেছে, ঘুমের ঘোরে ছিল। ওদের ঘর পেরিয়ে চলে গেছে পারুলের ঘরে। সেখানে ফোনটাকে হাত দিয়েই চেপেছিল পারুল, কিছুতেই নিতে পারছিল না রায়ান। শেষ পর্যন্ত ফোনটা ছেড়েই সরে যেতে ফোনটা নিয়ে নিয়েছে, দেখেছে ভিডিওগুলো রয়েছে। ও বলল, জন্তু তুই এই ভিডিওগুলো দেখিয়ে আমাদের সর্বনাশ করার চেষ্টা করছিলি, এবার দেখ কালকেই তুই নিজে কেস খেয়ে যাবি। সমস্ত ডিলিট করে দিয়েছে। একটু নড়াচড়া করছিল পারুল, ও ডিলিট করে দিয়ে খুব খুশি। আরও দুটো ছেলে অপেক্ষা করছে কাছাকাছি। এইবারে আমরা দেখব কি ঘটনা ঘটে, যে পারুল কি পারবে ওমকারকে নির্দোষ প্রমাণ করতে, যে কতগুলো ছেলে মেয়ে খুব অত্যাচার করছে দীর্ঘদিন ধরে ওমকারের প্রতি, মফস্বল থেকে আসা ছেলেদের ওরা সহ্য করতে পারে না, এত কেন অত্যাচার করে, ওমকার আর থাকতে চাইছে না, এখানে পড়াশুনো করতে চাইছে না, নানান রকম অত্যাচারে অত্যাচারিত এই ওমকার। পারুল রুখে দাঁড়িয়েছে, কী হবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।